অনেক দিন হলো বাড়ির কোনো ভিডিও দেওয়া হয়নি তোমাদেরকে। তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে দিদিভাই কেন ভিডিও দিচ্ছ না। এখনও অবধি বিয়ে বাড়ির ভিডিওগুলো ঠিক মতন দিতে পারিনি তোমাদেরকে, জানো তো। যাই হোক, এইবার তোমাদেরকে আর মন খারাপ করার কোনো দরকার নেই। এইবার চেষ্টা করব আমি প্রতিদিন একটা করে ভিডিও দেওয়া, ছোট হোক বা বড়। আজ বাড়িতে কিছু টুকটাক কাজ চলছে আর সেটা তোমরা দেখতেই পাবে। এখন গরমকাল পড়ে গেছে, তোমরা তো জানোই, আর সামনেই আসছে বর্ষাকাল। তো বর্ষার জন্য কি বলো তো, এই মটরেরটাকে আগে চাপা দিতে হবে, মানে হচ্ছে এর ঘর হচ্ছে। তো তোমাদের দাদা ভাইয়ের বন্ধুকে নিয়ে এসছে তো ওই টুকটাক কাজ করতে। আর আমাদের যে ওই দেয়ালটাই মেন আর হচ্ছে মিটার লাগানো আছে, তো সেটা হচ্ছে এই দেয়ালটাই লাগানো হবে, জানো তো। তো সেই জন্য একটু তো দেয়ালটাকে প্লাস্টার করতে হবে, তো এখন মিস্ত্রি লাগাইনি। তো ওই ছোটোখাটো কাজের জন্য না মিস্ত্রিরাও আসে না, সেই জন্য তো তোমাদের দাদাভাইয়ের বন্ধুটাকে দিয়ে একটুখানি কাজ করিয়ে নিচ্ছে। তোমরা তো জানোই যে আমাদের চালের অ্যালবেস্টারগুলো ফাটা ফুটো, অনেক অনেক জায়গাতে ফাটা ফুটো আছে, সেখান থেকে অনেক জল পড়ে, পুরো বাড়িতে ভিজে যায়। তোমরা তো দেখেছো আগের ভিডিওতে নিশ্চয়ই। তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, সকালবেলা তোমাদের দাদাভাই আর তোমাদের দাদাভাইয়ের বন্ধু চালে উঠেছিল, মানে হচ্ছে অ্যালবেস্টারে উঠেছে। যেখানে যেখানে ফাটফোট ছিল সেখানে হচ্ছে সিমেন্ট গোলা দিতে উঠেছিল আর কি। কাজের চাপে আর মাথায় আসেনি যে ওটা আর ভিডিও করব বলে, তো সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না যে চালের ওপর উঠে আমাদের যে সিমেন্ট গোলা সেগুলো হচ্ছে দেওয়া হয়েছে। তো এবার বৃষ্টি পড়লেই বোঝা যাবে যে জল পড়ছে কি পড়ছে না। আর এই জায়গাটায় দেখো একটু সিমেন্ট দিয়ে প্লাস্টার মতন, মানে একটুখানি শুধু মেন আর মিটারটাকে মানে বসানোর জন্য এটাই। আজকে ওই টুকটাক মতন কাজ চলবে। চলো কি রান্না করছি তোমাদেরকে দেখা।
তো এদিকে হচ্ছে রান্না হচ্ছে আমার আলু আর উচ্ছে ভাজা, মাংসের ঝোল হবে। এখানটায় হচ্ছে পাটের শাক, হাঁড়িতে আছে আলু আর ডিম সেদ্ধ। ডিমটা সোনাইয়ের জন্য আর আলুটা হচ্ছে পাটের শাক খাবে যারা তাদের জন্য। তো এই যে এখন মাংসটা কষাচ্ছি আমি। অল্প জল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
কয়েকদিন থেকে এত গরম পড়ছে কি বলবো তোমাদেরকে, সেই জন্য আমার হাত কাটা নাইটিগুলো এবার সঙ্গী হয়ে গেছে। আগেকার যতগুলো পুরোনো নাইটি ছিল, মানে একটু রং চটে গেছে সেইগুলো আর কি, ভালোই রং চটেছে, একটু নয়। তো ওই নাইটিগুলো ফেলবো না জানো তো, এই নাইটিগুলো এবার রেখে দেবো। আমি বালিশের কভার বানাবো, কোল বালিশের কভার বানাবো। সেই জন্য নাইটির সামনের দিকেরটার হচ্ছে বোতাম আর হুক লাগানো ছিল, সেগুলো কাঁচি দিয়ে কেটে ফেলছি। কালকে সকালবেলা এগুলোকে দোকানে নিয়ে যাব, ভালো করে মাপ দিয়ে তারপর হচ্ছে কোল বালিশের কভার বানাবো। কারণ হচ্ছে আমরা তো জানোই যে বাড়িতে ইউজ করার মতন পুরোনো টুরোনো হলেও চলে যাবে, কেউ কোনো আত্মীয় স্বজন আসলে তখন নতুন বের করলে চলবে, তাই না বলো তো।
এক সপ্তাহ অন্তর এগুলোকে পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে দেবো আবার, তাই না? ভালো হবে না বলো তো? আমার জিনিসপত্র কিন্তু একটু কমই নোংরা হয় জানো তো, কারণ আমি ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে রাখি, সব সময় পরিপাটি করে রাখি। আর আমি নোংরা জিনিস কিন্তু একদম পছন্দ করি না। সিঙ্গেল ব্ল্যাঙ্কেট হচ্ছে দুটো বার করা আছে, তার উপর ডবল ব্ল্যাঙ্কেট শীতে গায়ে নেওয়া হয়েছিল, তো তোমাদের দাদাভাই বলছিল ওগুলোকে ধুবে, তো ভালো করে রোদে টোদে দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখন মানে ধুইছে না বলে সেই জন্য আর কি, মানে ওয়েদারটা একটু ভালো যাচ্ছে না, একবার মেঘলা একবার রোদ এইরকমভাবে চলছে। তো ভাবলাম যে এখন ঢুকিয়ে দিই, তাই এই ট্র্যাঙ্কটাকে ভালো করে গোছালাম। আর নাইটিগুলো ভাবলাম যে এইগুলো বালিশের কভার বানাবো, সেই জন্য বার করেছি। আর একটা হচ্ছে সিঙ্গেল ব্ল্যাঙ্কেট আমি ভরে দিয়েছি ওই ট্রাঙ্কের মধ্যে, জানো তো। আর একটা বাইরে আছে, কারণ দিনের বেলা যেহেতু প্রচুর গরম, রাত্রেবেলা কিন্তু ভোরবেলার দিকে প্রচুর, প্রচুর নয় কিন্তু একটু একটু ঠান্ডা আছে। আর আমার তো জানোই যে কাঁথা বা হালকা কিছু গায়ে না দিলে আমার ঘুমই আসে না, তাই আমার দরকার পড়ে। আমরা না মধ্যবিত্ত, আমরা কোনো জিনিস ফেলতে চাই না, ফেলতে গেলে আমাদের খুব গায়ে লাগে। জিনিসপত্র রং উঠে গেলেও কিন্তু যত্ন সহকারে আমি রেখে দিই, কারণ সেটা কিন্তু পরে কোনো না কোনো সময় কাজে ঠিক লেগে যায়, তাই না বলো তো? নাইটি থেকে সব হুক বোতাম সব বের করে নিয়েছি। যখন আমি কভারগুলো বানাবো তোমাদেরকে অবশ্যই কিন্তু দেখাবো। চলো গুছিয়ে রেখে দিই।
কি এইটা?
1 2 এই একই চন্দ্রটা বল তাড়াতাড়ি। হুম, পড়তা
করবো তো।
কখন পড়বি?
টমেটো, টমেটো দাঁত, বেগুন, তোড়া, দোড়া ফুল,
হুম হুম,
হামটি টামটি, বেরো।
আর দে। হ্যাঁ, তারপরে
এটা কি?
দুইয়ে দুইয়ে
দূরে
কক্ষ, তিনে
তথ্য খিরে নৃত্য তারে
কি, চারে কি?
মত।
এই বস চুপ করে। চারে।
কিছুক্ষণ আমি পড়াচ্ছিলাম সোনাইকে, এবার সোনাইয়ের বাবা পড়াবে। আমি না বেশিক্ষণ আবার বসে থাকতে পারি না জানো তো, এক নাগাড়ে, তো কোমরে খুব ব্যথা করে, সেই জন্য একটু হেলাম দিলাম। আটা মাখিয়ে রেখে দিয়ে এসেছি কিছুক্ষণ আগে, তো সেটা হচ্ছে কিছুক্ষণ পরে আবার বানাতে যাব, রুটিটা বানাতে যাব আর কি। আর আজকে রাতে কিন্তু রুটি হবে। আমরা অনেক দিন পর রুটি খাচ্ছি জানো তো, এই কদিন হচ্ছে মুড়ি ভাত এইভাবেই চলেছে। আর আজকে ভাবছি যে একটু রুটি বানাবো, কারণ অনেক দিন খাওয়া হয়নি। আর হচ্ছে বেশি গরম পড়ে গেলে তখন তো আবার হজম শক্তিটা মানে হবে না, তাই না? মানে গরমের সময় মানে উটকো কিছু খাওয়া যাবে না, গ্যাসেরও প্রবলেম আছে সেই জন্য।
ফলো
হ্যাঁ বলো হেন মানে মুরগি।
হ্যাঁ এটা মুরগি।
তাই বলো স্প্যারো
হ্যালো
মানে চড়ুই পাখি।
আজকে তৈরি পাচ্ছি।
বলো ডাক, ডাক মানে হাঁস।
দাঁত দাঁত মানে হাত।
বলো কাউ,
তাও তোতে তোরে
কাউ মানে
দলু
হ্যাঁ বলো ডগ।
দত তে তোতে তোরে তে তোতে তোরে
বলো ক্যাট, ক্যাট মানে, ক্যাট মানে বলবি তো, ক্যাট মানে কি?
তের মানে বিয়ার।
তা বলো।
সন্ধ্যাবেলা সোনাইয়ের জন্য টিফিন হয়েছে এখানটায় ওটস, ঠিক আছে। এখন যেহেতু বেশ গরম পড়ছে তাই ফ্যানটাও একটু আধটু চলছে, ঠিক আছে। তো এখন ওয়েদারটা এত বাজে কি বলবো, ঠান্ডা গরম মিশিয়ে প্রচুর ঠান্ডা লেগে যাচ্ছে জানো তো। তো এখানটায় চলো খাইয়ে দিই আগে ওকে টিফিনটা। দেখো সোনাইয়ের কিন্তু পড়া টড়া হয়ে গেছে, তো ওকে কিছুক্ষণ পড়ালাম। আর আগে কিন্তু আমি আটা মাখিয়ে গেছিলাম সন্ধ্যাবেলায়, তো এখন হচ্ছে 8টা নাগাদ বাজতে যায়, তো এখন হচ্ছে আমি রুটিটা বানাবো সেই জন্য তো রুটিটা বানাই চলো।
তো এইদিকে হচ্ছে আমি রাতের খাবার বানানো শুরু করে দিয়েছি। আর আমার তাওয়াটা একদম বাজে তাওয়া, জানো তো, পুড়ে যায় সঙ্গে সঙ্গে, জানি না কেন। তবে পরে একটা তাওয়া নিতে হবে, তবে এখন যে কদিন চলছে চলুক এটা। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট share করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।